আগামীকাল দোসরা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশের জন্য মার্কেট বিশ্লেষণ। প্রথমে দেখব ডিএসইএক্স। আজ ডিএসইএক্স দশ পয়েন্ট মাইনাস, এগারোশো একাশি কোটি টার্নওভার, এর মধ্যে ছিল ছত্রিশ কোটি ব্লক মার্কেট ট্রানজ্যাকশন। ছত্রিশ কোটি ব্লক মার্কেট ট্রানজ্যাকশনের মধ্যে ওরিয়ন ইনফিউশনের টার্নওভার ছিল ব্লক মার্কেটে একুশ কোটি। তো ওই অনুযায়ী যদি আমরা হিসাব করি, ব্লক মার্কেটে ট্রানজ্যাকশন ছিলই না। ভিডিওর যে মূল বক্তব্য সেটা বলে নেই যে মার্কেটের যে দশ মাইনাস, এটাতে আসলে এগারোশো একাশি কোটি টার্নওভারে দশ মাইনাস, এখানে আসলে ভয় পাওয়ার কিছু হয়নি। কিন্তু মার্কেটের যে আজকে চার্টের পজিশন যেটা দেখলাম, তাতে মনে হয়েছে যে জোর করে প্যানিক সেল করে শেয়ার শেয়ারগুলোকে কমানো হয়েছে। অর্থাৎ মার্কেটে যদি আমরা যদি এগারোশো একাশি কোটি টার্নওভারের মধ্যে যদি দশ পাঁচ যদি ইন্ডেক্স যদি মাইনাস হয়, এটা যদি সহ্য করা যদি আমাদের ক্ষমতা না থাকে, সেটা ডেফিনেটলি মার্কেটের স্বাভাবিক গতি ব্যাহত করবে। আমি বলবো যে মার্কেটে যদি ডিসিশন নিতে হয়, মার্কেটে যদি পজিশন নিতে হয়, সেক্ষেত্রে আমরা পজিশন নিব মার্কেটে। কিন্তু মার্কেটের যে প্যানিক সেল কিংবা মার্কেটে যে ভয়, দশ পয়েন্ট মাইনাস হয়ে গেল, দশ পয়েন্ট তো আরও আগে মাইনাস হওয়া উচিত ছিল। মার্কেট যে পরিমাণ বেড়েছে, অর্থাৎ এর গত পরশু দিন চুয়াত্তর পয়েন্ট, গতকাল ছিয়াত্তর পয়েন্ট প্লাস হয়েছে, তো আজকে দশ মাইনাস হয়েছে। তাহলে এটা কি কোনো যে বিবেচনা আনা যায় যে এটা একটা মাইনাস? ডেফিনেটলি না। গত পরশুদিন চুয়াত্তর প্লাস, গতকাল ছিয়াত্তর প্লাস, আজকে দশ মাইনাস, তাহলে এই মাইনাসটাকে তো বিবেচনায় আনা উচিত না। তার সাথে রয়েছে হলো এগারোশো একাশি কোটি টার্নওভার, যেটা আমাদেরকে সঙ্গ দিচ্ছে টার্নওভারটা, হিউজ বায়ার। তো মার্কেটে আসলে ভয় পাওয়ার মতো কিছু হয় না। যদি ইন্টারডে যদি দেখি, এখনও রিস্কি পজিশনে যায় নাই। আরএসআই যদি দেখি, বাহাত্তর আরএসআই ডিএসইএক্স খুব ভালো পজিশনে। এবং আমরা যদি টার্নওভার যদি দেখি এগারোশো একাশি কোটি, সেটাও ভালো। আমরা যদি ব্লক মার্কেট ট্রানজ্যাকশন দেখি ছত্রিশ কোটি, সেটাও আমাদের অনুকূলে, সবটাই আমাদের অনুকূলে, ভয় পাওয়ার কিছু নেই। যদি মার্কেটে যদি আরেকটা খারাপ দিক বলে দিই, সেটা হলো যে মার্কেট গতকাল ব্রেকআউট করেছে টার্নওভার সহ। তো আজ আগামীকাল যদি মার্কেট বড় ইন্ডেক্স ফল করে, সেক্ষেত্রে ডাবল টপ ক্রিয়েট করবে মার্কেট। যদি ডাবল টপ মার্কেট ক্রিয়েট করে, সেটা মার্কেটের জন্য নেগেটিভ। কিন্তু মার্কেট এখনও বড় ফল আগামীকাল কি করেছে? করে নাই। কারণ আগামীকাল আমরা আসলে দেখবো যে আগামীকাল মার্কেটে বড় ফল হয়েছে কি না। তো মার্কেটে যে টার্নওভার, তাতে যদি আগামী কার্য দিবসে যদি পাঁচ দশ মাইনাস হয়, তাতেও আমি বলবো যে ভয়ের কিছু নেই। কিন্তু আমাদের যে ইনভেস্টর বিহেভিয়ার যেটা দেখা যাচ্ছে, যেটা হলো যে আজকে বিশেষ করে ম্যাক্সিমাম চার্টের পজিশনগুলো যেটা দেখা গেছে, সেটা হলো যে যে যেভাবে জোর করে নামানো হয়েছে শেয়ারগুলোকে, সেটা মনে হয়েছে যে মানে ভয় পেয়ে মার্কেটে সেল করে দিছে। তো এ ধরনের যদি আমরা যদি অ্যাটিটিউড করি মার্কেটের সাথে, তো মার্কেটের স্বাভাবিক গতি ব্যাহত হবে। তো এখানে আসলে মার্কেটে মার্কেট যদি যদি নেগেটিভ হয়ে যায়, মার্কেটে যদি টার্নওভার যদি কমে যায় এক হাজার কোটি, আপনি এক হাজার কোটি পর্যন্ত আপনি নিশ্চিন্ত থাকেন। এক হাজার কোটির নিচে যদি টার্নওভার চলে আসে তখন একটু চিন্তার কারণ হতে পারে। কিন্তু যতক্ষণ পর্যন্ত এক হাজার কোটির উপরে টার্নওভার আছে, নয়শো কোটির উপরে টার্নওভার আছে, ততক্ষণ পর্যন্ত আমরা নিশ্চিন্ত থাকতে পারি যে মার্কেট নিয়ে ভয়ের কিছু নেই। তো আমি আশা করব যে আমার আলোচনাটা আজকে একদম ক্লিয়ার, যেটা হলো যে মার্কেটে যে আমরা যে দশ মাইনাস এগারোশো একাশি কোটি টার্নওভার হয়ে দশ মাইনাস, এটাকে সহ্য করার ক্ষমতার মধ্যে নিয়ে আসা উচিত। আর যদি মার্কেট যদি নেগেটিভ হয় বা নেগেটিভের দিকে যদি ডাউন ট্রেন্ডে চলে যায়, সেক্ষেত্রে আমরা খুব সাবধানতার সাথে আমরা সিদ্ধান্ত নিব, আমরা পজিশন নিব। হতে পারে ক্যাশ ফ্রি করে, হতে পারে ব্লু চিপ শেয়ারে পজিশন নিব, যাতে আমাদের ইকুইটি নষ্ট না হয় সেটা। তবে আজকের মার্কেট দেখে আমরা ডেফিনেটলি আমরা বলতে পারবো না যেটা আগামী কার্য দিবসের জন্য মার্কেট এটা খুব একটা খারাপ কিছু ইঙ্গিত বহন করে। এখানে সমস্ত কিছুই ইনভেস্টরের পক্ষে। সুতরাং আমি বলবো যে এখানে খারাপ কিছু বহ দেখার দেখা যায় নাই টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী, শুধুমাত্র ইনভার্টেড হ্যামার ছাড়া। এটা ছাড়া ইন্ডেক্সের ইনভার্টেড হ্যামার ছাড়া কোনো খারাপ ইন্ডিকেশন মার্কেটে আর কিছু নাই, শুধু একটা ইন্ডিকেশনই খারাপ, ইনভার্টেড হ্যামার। তো দশ মাইনাস এটা কোনো কোনো ইন্ডিকেশনই না নেগেটিভ মার্কেটের জন্য, খারাপ ইন্ডিকেশনই না। বরং এটা বলবো যে প্রফিট টেকিং, এটা বরং বলবো যে মার্কেট মার্কেটের স্ট্রেংথ ক্রিয়েট করে এ ধরনের কিছু ছোট ছোট মাইনাসগুলো। তো আমি আশা করবো মার্কেট আগামী কার্য দিবসও ভয়ের কিছু নেই, আপনারা ভয় পেয়ে মার্কেটের স্বাভাবিক গতিটাকে ব্যাহত করা থেকে আমরা বিরত থাকব। আমরা খুব সাবধানে বাই করব। মার্কেট অনেক শেয়ার হাতের নাগালের বাইরে চলে গেছিল, সেগুলো হাতের নাগালের ভিতরে এখন চলে আসতেছে, সেটা আমাদেরকে বাই অপরচুনিটি ক্রিয়েট হচ্ছে। সুতরাং মার্কেট নিয়ে ভয় নেই, মার্কেটের টার্নওভার আছে। মার্কেটের সবচেয়ে বড় ফ্রেন্ড মার্কেটের জন্য সেটা হলো টার্নওভার, সেটা আমাদের সাথে আছে। সুতরাং আমাদের বিন্দুমাত্র ভয় পাওয়ার কিছু হয় নাই। তো আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।